আসলে আমার পরিবার সবসময় জাতীয়তাবাদী আদর্শকে ধারণ করে। আমার আপন চাচা দিনাজপুর এক আসনের বিএনপির এমপি ছিলেন এবং আমার দাদি চারবারের এমপি। তো পারিবারিকভাবে আমরা সবসময় এই আদর্শকে ধারণ করে এসেছি। আমার বাবা আপনারা জানেন সচিব ছিলেন। তো এই বিগত সরকারের আমলে উনি অনেক দক্ষ এবং ন্যায়নীতিপরায়ণ অফিসার থাকা সত্ত্বেও ওনার ঠিক এই কারণে, এই বিএনপি মনস্ক থাকার কারণে তার এক্সটেনশনটা হয়নি। আমার মনে হয় না যে এখনই নির্বাচনে অংশগ্রহণ করার মতো যোগ্যতা আমি অর্জন করেছি, কারণ একটা মানুষ মানুষের চেহারা মানুষের কাছে পরিচিত হয়ে গেলেই সে যে নেতৃত্বের গুণাবলী বা একেবারে সংসদে যাওয়ার গুণাবলী অর্জন করে, এটা আমি বিশ্বাস করি না। আমাকে আরও অনেক কাজ করতে হবে এবং জনগণের আস্থার জায়গাটি আমাকে অর্জন করতে হবে, তারপরে নির্বাচনে যাওয়ার প্রশ্ন। আমার এখন আপাতত কাজ করে যাওয়ারই চিন্তা। আমি তারপরেও এটা হচ্ছে কি জনগণের সিদ্ধান্ত এবং দলের সিদ্ধান্ত। হ্যাঁ, তো আমি মনে করি যে আমার দিক থেকে আমি মনে করি যে আমি এখন আপাতত কাজ করে যেতে চাই। আমাকে কাজ করে জনগণের আস্থা অর্জন করতে হবে, এটাই এটাই এখন আমার মূল ফোকাস। হ্যাঁ,
জনগণের আস্থা অর্জনের জন্য কি কি কাজ করবেন?
আসলে আমি তো আপনাকে বললাম, বিগত সরকার এমনভাবে আমাকে একটা মানে প্রচারণার মাধ্যমে আমাকে এমনভাবে আমার ইমেজ ক্রাইসিস তৈরি করেছে, সম্পূর্ণ একটা ভ্রান্ত ধারণা মানুষের মনের মধ্যে প্রথিত করেছে। কিন্তু আমার এখন যেটা করতে হবে, আমি আমার নিজের ভালো কাজ প্রতিটি পর্যায়ে আমি আমার কাজ দিয়ে প্রমাণ করব যে সাবরিনা এমন ছিল না যেটা তারা ভাবছেন বা যেটা তাদেরকে ভাবা ভাবতে বাধ্য করা হয়েছে। তো সেই হিসাবে আমি আমি নিজে ব্যক্তিগতভাবে এবং আমার দলের যা নির্দেশ থাকবে সে অনুযায়ী আমি কাজ করে যাব। আসলে রাজনীতিবিদ কথাটা অনেক বেশি ভারী কি হয়ে যাচ্ছে আমার মনে হয়। প্রথমে আমি বলি, আমি চিকিৎসক, আমি একজন কার্ডিয়াক সার্জন, এটাই আমার সবচেয়ে বড় একটা মানে পরিচয়। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আমি তিনটা বা চারটা বই লিখে কেউ লেখক হতে পারে না। আমি মনে করি এটা জার্নি, আমি এখনও এই জার্নিতেই আছি, এই পথে আছি। তো আর আরেকটা বিষয় হচ্ছে যে রাজনীতিবিদ আমি এখনও হয়ে উঠতে পারিনি, আমি একজন কর্মী মাত্র। কাজ তো আমি অনেক আগে থেকেই করি। তো এখন হয়তো এই ব্যাপারটি একটু ফোকাসে এসেছে, পার্থক্য এটাই, আর কিছু না। আপনারা সবাই জানেন আমি একটা ষড়যন্ত্র এবং হয়রানিমূলক মামলার শিকার হয়ে তিনটি বছর এবং এমনভাবে তৎকালীন সরকার এমনভাবে গণমাধ্যমকে বায়াস করেছেন বা ভুল তথ্য প্রদানের মাধ্যমে তাদেরকে বিভ্রান্ত করেছেন যে এমনভাবে খবরটা ছড়িয়েছে, আমি কিছু না হয়েও আমি এ মামলায় কিছু হয়ে গেছি। কেউ কিন্তু জানে না যে মামলার প্রধান আসামিকে, এজাহারের আসামিকে, কেউ জানে না। সবাই একটা জিনিসই জানে কি, সাবরিনার মামলা। অথচ সাবরিনা এখানে কি কি কেন এখানে তাকে সম্পৃক্ত করা হলো, এটাই মানে সাবরিনার নামের সাথে মামলাটাকে অ্যাটাচ করা হয়েছে, অথচ আমি এখানে এজাহারের আসামিও না, প্রধান আসামিও না, আমি কিছুই না। তা আমি বলবো যে তারপরে আমি যে পরিমাণ আমার আমার যা ছিল আমি সবই হারিয়েছি। আমি বিসিএস ক্যাডার ছিলাম, আমার সরকারি চাকরিটা চলে গেছে। তো আমি বলবো যে অনেক ধরনের কষ্টের শিকার হয়েছি, তারপরে আমি কাজ করে গেছি। পদ অবশ্যই সম্মানের, পদ পাওয়া অবশ্যই একটা সম্মানের বিষয়, কিন্তু পদ থাকুক পদ না থাকুক আমি আমার মতো কাজ করে যাব। কিন্তু আমি চিকিৎসক, এই সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে এর আগেও আমি চিকিৎসা সেবা দিয়েছি বিনামূল্যে, এখন আমি আরও এটা মানে এই কার্যক্রমটাকে আরও বেশি প্রসারিত করব এবং যা এই কমিটির সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্ত অনুযায়ী আমি সেভাবে কাজ করে যাব। এবং শুধু মানে এটা শুধু ঢাকা কেন্দ্রিক না, পুরা বাংলাদেশে পুরা বাংলাদেশে আমি যাব এবং পুরা বাংলাদেশে আমি সার্ভিস দেওয়ার চেষ্টা করব।